অটো চলতেছে, অটো চলে অনেক মানুষে করে খায়, অনেক বেকার যুবকরা করে খায়। পা রিক্সারা ওরাও অটো করুক, অটো করে চালাক, আমাদের কোনো বাধা নাই। কিন্তু ওরা আন্দোলন করতেছে, তার তোর ছিঁড়ে দিতেছে, এটা তো ঠিক না। কারণ ওদের সাথে তো কোনো আমাদের বিবাদ নাই, ওরাও চালাক আমরাও চালাই, এই পর্যন্তই। কারণ ওরা রাস্তাঘাটে দেখলে আমাদের তার তোর ছিঁড়ে দেয়, আসলে ওদের সাথে তো আমাদের কোনো বিবাদ নাই। আমাদের কিস্তিতে গাড়িটা কিনা, মনে করেন যে 1,10,000 টাকাতে গাড়ি কিনা, প্রতিদিন 500 টাকা রাখতে হয়। আমাদের একটা আয় থাকা দরকার আছে। আমাদের যদি 500 টাকা আমাদের না থাকে, আমাদের তো সংসার চলবে না। আমরা বেকার হয়ে এই অটোগুলো চালাচ্ছি, এদিকে ওদের ভালো লাগতেছে না। যদি না লাগে সেটা ওদের যদি আন্দোলন করা থাকে তো করবে। আর
আপনারা কিভাবে কি করবেন তাহলে?
আমরা আন্দোলন করতে চাই না।
ওরা যদি আন্দোলন করে অটো বন্ধ করার জন্য চেষ্টা করে।
আমরা আন্দোলন করতে চাই না, আমরা চাই যে সরকার অনুমতি দিয়ে দিকে গাড়ি চলুক। অটো চললে সবাই করে কেটে খাইতে পারবো, সাধারণ জনগণও চলতে পারবো আরামে। ওই 20 টাকার ভাড়া 10 টাকায় যায়, 40 টাকার ভাড়া একটু দূরত্ব যায়, এটা তো সার্ভিস সবার জন্যই ভালো। আমার অটো চালায় সুন্দর সংসার চলে। আমি চাই আমি অটো চালায় খাই, যারা পা রিক্সা চালায় তারাও অটো করুক, অটো করে রাস্তায় চালাক, 10 লোক চালাক, সবাই উঠুক, সেবা পাক মানুষ, এটাই। তাছাড়া আমাদের আর কিছু বলার নাই। আমরা ওদের সাথে কোনো গন্ডগোল করতে চাই না। যে তারাও চালাক আমরাও চালাই, তারাও গরিব মানুষ আমরাও গরিব মানুষ। সুস্থভাবে সবাই চললে সুস্থভাবে ওরাও সুস্থভাবে চলুক, আমরাও চলি, যেন আমাদের ভাই ভাই কোনো বিবাদ না লাগে। রাস্তাঘাটে আমরা সুস্থভাবে চলতে চাই, এটাই আমাদের দাবি, আর কিছু না।